ওইটা কি গাড়ি দেখা যায় দোস্ত, খেয়াল করছো?
গাড়ি তো সেই গাড়ি।
এটা মিনি, এটা কি মিনি বাস নাকি? আচ্ছা দেখি গাড়ির লগে যায়। ওরে বাবা, যে জোরে ছাড়ছে, ওরে বাবা রে, মনে হয় 80 60 70 তো হবে ওর টান। আচ্ছা আমরা কথা বলি, সরাসরি সামনে যাই। এই ভাই দাঁড়ান না, একটু কথা বলি। এই ভাই দাঁড়ান, একটু কথা বলি।
কি ভাই আপনাদের কি সমস্যা? এরকম একবার আসছেন যাচ্ছেন,
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই, এত প্যারা দিতেছে
ভাই, একটু কথা বলি, একটু কথা বলি, কথা বলি, একটু দাঁড়ান। কি ব্যাপার দাঁড়ায় না কেন? দাঁড়ান না, একটু কথা বলি ভাই।
ভাই? কি কথা কবেন?
আরে ভাই যান তো, গাড়িটা আনকমন তো এই জন্য।
ভাই বিরক্ত করেন না ভাই।
কি রে দোস্ত, মানে কি ভাব, কি ভাব হইতাছে। গাড়ি যত দূর জায়গা আমরা যাবো আজকে। এই ভাই দাঁড়ান না, একটু কথা বলি।
কি কথা বলবেন ভাই?
এই ভাই
এটা পছন্দ হলে কিন্তু আপনার
ভাই কতবার গাড়ি ভাইরাল করবেন?
দাঁড়ান, কথা বলি ভাই। দাঁড়ায় না কে, কি ব্যাপার?
সেই গাড়ি দাঁড়ান নিয়ে সুন্দর গাড়ি দেখে কেমন করতেছেন
দাঁড়ায় না কে রে ভাই, কি কি অবস্থা?
ওই ভাবে আছে দেখা যাচ্ছে।
মানে নতুন গাড়ি না কি তৈরি করছে আল্লাহ জানে, গাড়ি দাঁড়ায় না কে
মানে
ভাই? একটু কথা আছে, দাঁড়াইতেন।
না গাড়ি কেন তৈরি করছে না কে ইয়া করছে,
সেটাই তো মনে হইতেছে, দাঁড়ায় না কে?
কিছু আছে গাড়ির ভিতরে।
থাকতে পারে বলা যায় না। গাড়ির লোকটা কিন্তু জোস, বুঝতে খেয়াল করছো, লোকটা কিন্তু আসাম। এ ভাই দাঁড়ান না, একটু কথা বলি, দাঁড়ান কথা বলি ভাই,
এই সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। আসেন, আপনাদের কি সমস্যা?
দাঁড়ান একটু কথা বলি।
আসেন, আপনার পিছনে এত দৌড়াদৌড়ি করতেছেন, আসেন
চলে যাইতেছে।
আচ্ছা চলো আমি
কত দূর থেকে আপনাদের দাঁড়ানোর চেষ্টা করলাম ভাই, একটু দাঁড়াইলে কি হইতো বলেন?
গাড়িটা
আসেন।
গাড়িটা কিন্তু জোস দোস্ত।
হ্যাঁ ভাই, এটাও আমার বাড়ি।
আচ্ছা গাড়ির পিছ পিছে যাবো আজকে, দেখ কি কয়।
না না
কি ব্যাপার ভাই, এই যে আপনাদের কতক্ষণ ধরে আমরা ডাকতেছি, একটু শোনা লাগে না নাকি ভাই?
ভাই, কি বললাম আমি,
মানুষের মানুষ মনে করেন না?
ভাই আমরা বিরক্ত হয়ে গেছি ভাই।
কি বললাম, আপনারা কিসে ভিডিও বিরক্ত হইতে হইতে মানে এরকম পাগল হয়ে গেছে, আপনাদের কোনো কথা শুনতে পারি নাই, ঠিক আছে?
সেই ওইখান থেকে দেখে আপনাদের ডাকতেছি ভাই। আমরা তো ভিডিও শুরু করছি পরে, মানে 20 মিনিট পরে ভিডিও শুরু করছি, 30 মিনিট ধরে আপনাদেরকে ডাকতেছি ভাই, একটু দাঁড়াইলে তো হয়।
ভাই রানিং এ তো একটু দাঁড়ালে ভাই, এর আগে বহুত ভিডিও হয়েছে।
প্রতিদিন অনেক জায়গাতে অনেক লোক আসে, প্রতিদিন এরকম করে।
আপনি গাড়িটা বন্ধ করে দেন। এখন তো চলতে আছে, এত সুন্দর গাড়ি দেখে থামান না, আমরা ভাবলাম যে দেমাগ দেখাইতেছেন,
না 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 ভাই, দেমাগ গেল।
বন্ধ করে দেন গাড়িটা।
না ভাই,
আর আপনিও তো ভাই দেখলাম যে আমাদের লগে একটু উচ্চ স্বরে কথা কইলেন ভাই, এটা কোনো কথা?
না ভাই, আসলে আমরা তো যাচ্ছিলাম তো এরকম আপনাদের মতো প্রতিদিনই 17-18 জন মানুষ এসে ভিডিও করে, ভাই অনেক বিরক্ত হয়ে গেছে, এজন্য ভাই আপনাদের সাথে এরকম ব্যবহার।
ও মানে ও অন্যরা ভিডিও করতে আসে?
হ্যাঁ আসলে এটা কিছু মনে করবেন না ভাই, আসলে বিরক্ত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম তাইলে।
মানে এটা কি তৈরি করছে না কিনে আনছে?
এটা হাতে বানানো হয়েছে।
ওই মানে এই যিনি চালাইলো উনি নিজে তৈরি করছে?
উনি কারিগর। হ্যাঁ।
ও মাই গড। আসেন এদিকে আসেন, অনেক রোহিত, আমরা এদিক থেকে ধরি। হ্যাঁ, মানে এত সুন্দর গাড়িটা আপনি নিজে হাতে তৈরি করছেন,
হ্যাঁ ভাই, নিজে হাতে।
কাম সারছে। মানে কি মনে করে,
এটা মনে আমার দীর্ঘ প্রবাসে ছিলাম 14 বছর। আমি আমার ডিস্ট্রিক্টের মানুষের, কালিয়াকৈর মানুষের একটা পরিকল্পনা, চার চাক্কার ইজি বাইকের একটা গাড়ি তৈরি করব ব্যাটারিতে, এটা আমার পরিকল্পনা আসাল, সেটা আমি উদ্যোগ হয়েছি। এখন সেটার জন্য আপনাদের ভাইরালের জন্য আমি এখন বিজনেস
মানে বিদেশে যে আপনি কি করতেন, কি কাজ করতেন?
বিভিন্ন কাজে ওয়ার্কশপে আসছিলাম, তারপরে বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনে কিছু কাজ আসাল, মানে অনেক ওয়ার্কশপের সাবজেক্টটাই বেশি,
ও মানে এইসব কাজ করছেন, সেই থেকে ওইখানে থেকে আপনার প্ল্যানিংটা হয়েছে যে দেশে কিছু একটা করবেন।
অভিজ্ঞতাটা প্ল্যানটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর একটা গাড়ি, এটা এইসব গাড়ি কিন্তু বাংলাদেশের রোডে দ্বিতীয়টা নেই বলা যায়।
নাই, এটা আমি চ্যালেঞ্জ করে, এটা আমার ফার্স্ট জীবনটা প্রথম, এটা আমার,
মানে আপনার জীবনে প্রথম, বাংলাদেশের ইতিহাসে তো এই গাড়িটা এরকম প্রথমই মনে হচ্ছে,
হ্যাঁ এটা আমি বাংলাদেশে এটা আমি চ্যালেঞ্জ করব, বাংলাদেশে এটা আপনি প্রথম পাইবেন, দ্বিতীয়টা হবে না।
দ্বিতীয়টা হবে না।
যদি আমি দ্বিতীয় যদি কোনো মানুষ যদি ডুপ্লিকেট করতে পারে তাহলে তারা দেখাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যে এই গাড়িটা কি কি দিয়ে তৈরি করে, সাধারণ যে আমরা অটোগুলো রাস্তায় দেখি সেম এরকমই নাকি?
না না, এটা হলো ভুল। এটা ভাই সাধারণ অটোর সামান ব্যবহার করছি, মোটর কন্ট্রোলার এটাই, এটাই অটো।
আচ্ছা আচ্ছা, মানে অটো থেকে আপনার গাড়ির পার্থক্য কি?
পার্থক্য অনেক ভাই, সাইজেস ভিন্ন, তারপরে গেটা সবকিছু ফাংশন ভিন্ন ভাই। অটোর মানুষে অনেক কথাই বলে, কিন্তু আসলে অটোর সামান খালি মোটর কন্ট্রোলার ব্যাটারি এটাই। আর সম্পূর্ণ হলো ধরেন আপনার প্রাইভেট মাইক্রো বড় গাড়ির সামান বানান, এটা যেমন সাধারণত অটোতে এরকম খাপড় দিতে পারবেন না, এটা হলো অরিজিনাল প্লেন সিট, ঠিক আছে?
আপনি থাবর দিয়ে রাগ করে থাবর দিলেন?
রাগ করে কি ভাই, অনেকে মানে এই গাড়িটা তৈরি করার পরে ভাই তোমরা আমি 18টা ইউটিউবার ব্লগার বিদায় করছি, মানে ভাইরাল করতে করতে নিজেই মানে এখন ভাইরাল হয়ে গেছে গিয়া, নিজেই তৃষ্ণা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি বেতৃষ্ণা হয়ে গেছেন গা এই এক গাড়ি তৈরি করে।
এখন যে তোমরা প্রতিষ্ঠানটা চালনা করতে পারবো সে তো আমার মাথায় ভাইরালে কেন কাজ করবে না। আপনারা পিছে পিছে না আইতেছেন, অনেক বিরক্ত করতেছেন, এটা আমার এখন ভালো লাগে না।
হ্যাঁ, না আসলে এটা ঠিক না, মানে শখের বিষয়ে গাড়ি তৈরি করে আজ আপনি বলে যায় একজন উদ্যোক্তা হিসেবে রূপান্তরিত হচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই, এটাই
আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়িতে মানে একবার চার্জ দিলে কত ঘন্টা চালানো যাবে বা কত কিলো?
120 কিলো
120 কিলো চালানো যাবে টানা।
একটা না,
আচ্ছা, এই গাড়ি চার্জ হতে কতটুকু সময় নেয়?
আমি 7 ঘন্টা গ্যারান্টি দিব, 7 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হবে।
7 ঘন্টায় ফুল চার্জ, মানে রাত্রের বেলা চার্জ দিলে দিনের বেলা চালাবে এমন কিছু।
হ্যাঁ, একটা না 7 ঘন্টা। হ্যাঁ, দিনের বেলায় চালাবে সেটা।
আচ্ছা আচ্ছা, গাড়ির স্টার্টিং এর ইয়া কিন্তু সেম প্রাইভেট কারের মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রাইভেটের সেকেন্ড হ্যান্ড আমরা ব্যবহার করি, পাওয়ার পাওয়ার স্টারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন যাত্রী বসে?
এটা ড্রাইভার সহ 6 জন যাত্রী যেতে পারবে, 6 জন হ্যাঁ বসতে পারবে, সব প্লেন সিট।
ড্রাইভার সহ ছয়জন মানুষ বসতে পারবে এটার ভেতরে। এই যে এগুলো যা কিছু আছে সবকিছু কয়দিন লাগছে তৈরি করতে আপনার?
এটা ইন টোটাল আমার 3.5 মাস লাগছে, সময় লাগছে।
3.5 মাস সময় লাগছে। আচ্ছা,
কিন্তু এটা আমি সময়টা আর কি লাগছে, কিন্তু আমি দীর্ঘ বারবার সময় একসাথে যদি সময়টা দিতাম তাহলে আমার অটোমেটিক ধরেন 1 মাস 15 দিনের ভিতরে কমপ্লিট করতাম, কিন্তু এটা সময় কম।
টানা সময় দিলে মানে 15 দিনে তো হয়ে যেত।
হ্যাঁ, যদি এটার ভিতরে যদি এসির ফাংশন করতে চান তাহলে লিথিয়াম একটা ব্যাটারি আছে, ওটা আপনার লিথিয়াম ব্যাটারি আপনার মাইলেজ স্পিডের হিসাবে একটা দাম আছে।
যে আপনার পিছনে জি হ্যাঁ,
একটা ব্যাটারি যেরকম 200 250 কিলো চালাইতে চাইলে আপনার 2 লাখ টাকার উপরে যাবো ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি গুলো কোথায় রাখছেন?
ব্যাটারি সিটের সামনে দুইটা আছে আর পিছনে তিনটা আছে,
মানে সামনে সিটের নিচে দুইটা আর পেছনে হচ্ছে তিনটা, মোট পাঁচটা।
আর পিছনে তিনটা, হ্যাঁ পাঁচটা ছয়টা, এটার মধ্যে ছয়টা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ছয়টায় আপনি ছয়টা স্পিড হবে 60, আর পাঁচটা হবে আপনি স্পিড পাবেন 45।
45।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি 6 মাস এর আগে ভিডিওতে বলছিলাম যে ভাই আমি 5-6 মাস পরে ডিক্লেয়ার দিব, কিন্তু এই 6 মাস পড়ছে আমি এখন এটা ডিক্লেয়ার দিচ্ছি।
আচ্ছা, তার মানে এটা বিক্রি করে দিবেন আপনি? কত টাকা সেল করবেন এটা?
এটা আমি ফিক্সড এখন ডিসকাউন্ট, এটা আমি আমার তরফ থেকে ডিসকাউন্ট পাইবো ব্যাটারি সহ, যে ব্যাটারিতে আপনি চালাইতেছি এই ব্যাটারি সহ আপনি ডিসকাউন্ট পাইবেন 2,80,000 টাকা।
মানে 2,80,000 টাকা আপনি বিক্রি করবেন। প্রথম দাম চেয়েছিলেন কত টাকা?
প্রথম আমি এটা খরচ গেছে 3,30,000 টাকা ব্যাটারি সহ।
তাহলে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
তাহলে 6 মাসে আপনি ডিসকাউন্ট, কিন্তু আপনি নতুন বানিয়ে বের গেলে আমি 3,30,000 টাকা নেবো। যদি এক পয়সা দামাদামি, এখানে কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমানে আপনি যে গাড়িটা ব্যবহার করছেন এই গাড়িটা যে কেউ চাইলে নিতে পারবে, তবে প্রাইস পড়বে হচ্ছে 2 লক্ষ।
হ্যাঁ, এটা আপনার যেটা, এটা আমরা 6 মাস ধরেন সার্ভিস দিছি, 6 মাসের জন্য আপনি ডিসকাউন্ট পাইতেছেন। আর নতুন করে কেউ যদি নিতে চান ব্যাটারি সহ আপনার 3,30,000 টাকা পড়বো। 1 মাস সময় নেব, 1 মাসের ভিতরে আপনার গাড়ি ডেলিভারি দিব।
এক মাসের মধ্যে গাড়ি ডেলিভারি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে আপনি নাম্বারটা বলে দেন।
01864434000।
আসলে এত সুন্দর গাড়িটা দেখে কিন্তু আমরা পিছিয়ে পিছিয়ে ছুটে আসলাম একটা কারণেই যে এরকম গাড়ি তো বাংলাদেশের রাস্তায় দেখা যায় না সচরাচর। সেই সুবাদে চলে আচ্ছা, আরেকটা বিষয় জানি, এই যে গাড়ি, এই গাড়িটা এই বাড়ির সামনে কেন?
এটা আমি গ্যারান্টি দেই ভাই, এটাও আমার বাড়ি।
এই ডুপ্লেক্স বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, এই ডুপ্লিকেটের সামনেই সবসময় আমার গাড়িটা থাকে বেশিরভাগ। এটা আমার চাচার বাড়ি, আমার বাড়িতে ওই সামনে, কিন্তু চাচা আর আমি, চাচা ব্যস্ত সেটা আমারই পরিচয় দিতে, কেন এই বাড়িটার সামনে বেশিরভাগ গাড়িটা আমি রাখা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বাড়িটা যত সুন্দর গাড়িটাও নিজ হাতে তৈরি করেছে অত সুন্দরী।
হ্যাঁ,
যাই হোক, তাহলে বাড়ি ভালো থাকবেন আপনি। হ্যাঁ,
আচ্ছা ভাই, দোয়া করেন আমার জন্য, আমি যেন আরো সুন্দর কিছু অভিজ্ঞতা আপনাকে দেখাতে পারি, এটাই আমার কামনা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।